আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তিরিশ আগস্ট দু হাজার চব্বিশের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল সরকারি জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে চাকরি নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেখানে মোট উনপঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে একটিমাত্র পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil. তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। Electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সমমান বা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে যদি পয়েন্ট থাকে তাহলে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন না। এছাড়াও আরও কিছু বিষয় বিস্তারিত আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় পৃষ্ঠায়, তো সেই পৃষ্ঠাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিয়েও বিস্তারিত জানতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ বিমান বাহিনী, এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে ন্যাশনাল টিউবস লিমিটেড, যেখানে পদের সংখ্যা ছত্রিশ জন, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন, বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, যেখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পদের সংখ্যা ষোলো জন, তো বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে কৃষি তথ্য সার্ভিস, যেখানে পদের সংখ্যা দশ জন, এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে B M M R B S M R maritime university, যেখানে পদের সংখ্যা তেরো জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে Gazipur cantonment public school and college, যেখানে পদের সংখ্যা চোদ্দো জন, এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে Bashundhara public school and college, যেখানে মোট বত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিবেশ পরিসংখ্যান ব্যুরো, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। বকশীগঞ্জ পৌরসভা, যেখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। হলিল্যান্ড স্কুল দিনাজপুর, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। Armed police battalion public school and college, এখানে ছয়জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো আমি এবার আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠা দেখিয়ে দিচ্ছি, যেখানে অনেকগুলো নোটিশের বিস্তারিত রয়েছে। তো এখানে আপনারা যে নোটিশটি বিস্তারিত পড়তে চান ভিডিওটা পজ করে সেইখানে বিস্তারিত দেখে নেবেন।
তো এরপর আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। তৃতীয় পৃষ্ঠায় কিছু বিষয় রয়েছে, তো এখানে আপনারা বিস্তারিত দেখে পড়ে নিতে পারবেন। তো এবার আমি চতুর্থ পৃষ্ঠা বা শেষের পৃষ্ঠায় চলে যাব, কারণ মূল নোটিশগুলো প্রথম এবং চতুর্থ পৃষ্ঠায় থাকে। তো চতুর্থ পৃষ্ঠায় এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু নোটিশ রয়েছে, যেমন নৌবাহিনী কলেজ ঢাকা, এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে এসআইসিআই প্রজেক্টের চাকরি, যেখানে পদের সংখ্যা পাঁচ জন, বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনী চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এটা হচ্ছে গিয়ে আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন বিস্তারিত। এরপর আছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এরপর আছে প্রয়াস ঢাকা সেনানিবাস, এরপর আছে cantonment public school and college Lalmonirhat, যেখানে মোট তেরো জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে Khulna collectorate public school and college, এরপরে আছে কেডিএস ফ্যাশন লিমিটেড, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে বরিশাল সার্জিক্যাল লিমিটেড, যেখানে চোদ্দো জন নিয়োগ দেওয়া হবে। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, এরপরে আছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, এখানে পনেরো জন নিয়োগ দেওয়া হবে। জীবন বীমা কর্পোরেশনে দশজন নিয়োগ দেওয়া হবে। Sheikh Russel cantonment public school and college পনেরো জন নিয়োগ দেওয়া হবে। নাদিয়া ফার্নিচার লিমিটেড, যেখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যেই নোটিশটি বিস্তারিত দেখতে চান বা যেটাই আবেদন করতে চান সেইটার বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনারা চান যে বিস্তারিত ভিডিও আকারে পেতে, সেটা কমেন্ট করে জানাতে পারেন, সেই তাহলে আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিব। এখানে যে নোটিশগুলো নিয়ে আলোচনা করেছি তার বেশিরভাগই অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।